bike নেটওয়ার্কের কালেকশনে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer SF 2023-এর মডেলের একদম ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক কালারের SF FI ABS এর একটি bike. মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশন অনটেস্ট শোরুম পেপারের bike খুঁজছেন, যারা প্রথম মালিক হতে চান এবং প্রথম মালিকানাধীন bike ক্রয় করতে চান, তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের bike network Savar শোরুমের কালেকশনে এই মুহূর্তে পেয়ে যাবেন একেবারে ফ্রেশ এবং স্ক্র্যাচলেস অনটেস্ট শোরুম পেপারে Suzuki Gixxer FI ABS version 4, almost new condition বলা যায়, একেবারে নতুনের খুবই কাছাকাছি। যারা অনটেস্ট bike নেবেন অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করে বাইকটি সরাসরি দেখে টেস্ট রাইড দিয়ে তারপর কেবল বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এছাড়া এই বাইকটি কিন্তু অনটেস্ট এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি। যিনি ক্রয় করবেন তিনি হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরের যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন করা যাবে। একদম ফ্রেশ, টিপটপ কন্ডিশন, সম্পূর্ণ স্ক্র্যাচলেস এবং কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে নেই। আর আপনারা যারা এখনও আমাদের শোরুমে আসেননি, আপনারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঠিক সাভার থানার রোডে ঢুকে হাতের ডান পাশে, অথবা আপনারা চাইলে bike network সাভার লিখে সার্চ করলে আমাদের শোরুমে গুগল ম্যাপস পেয়ে যাবেন, অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এই বাইকটি যদি আমি আপনাদের একটু ভালো মতো দেখানোর চেষ্টা করি, বাইকটি খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং কোথাও কোনো স্ক্র্যাচ, ঘষা মাজা, ভাঙা ফাটা নেই। বাইকের সাথে পাচ্ছেন দুটি চাবি। এছাড়াও বাইকটা রান করেছে অলমোস্ট 16,900 সামথিং এবং বাইকটি কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সনের bike. বাইকের ডিস্ক প্লেট খুবই ভালো আছে, একেবারে ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। বাইকের টায়ার কন্ডিশনও কিন্তু খুবই ভালো, একদম সুপার কন্ডিশন। এছাড়াও এই বাইকটি কিন্তু 1000 ml version 4 Gixxer SF এবং বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ এবং আনটাচেড ইঞ্জিন। যতক্ষণ ইচ্ছা টেস্ট রাইড দিয়ে বাইকের ইঞ্জিন চেক করে অথবা টেকনিশিয়ান দিয়ে কিন্তু টেস্ট করে নিতে পারবেন। এখন পর্যন্ত বাইকের ইঞ্জিন কিন্তু খোলানো হয় নাই এবং বাইকের ইঞ্জিনের একটি নাটও কিন্তু খোলানো হয়নি। অতএব নিশ্চিন্তে এই বাইকটি আপনারা পারচেস করতে পারবেন এবং নিশ্চিন্তে রাইড করতে পারবেন। এছাড়াও বাইকের চেন স্প্রকেট খুবই ভালো আছে, পেছনের ডিস্ক প্লেটও কিন্তু খুবই ভালো এবং পেছনের টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ। এই বাইকটি কিন্তু একদম লো প্রাইসের মধ্যে সেল হবে। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি পরিচিত জনদের সাথে শেয়ার করতে পারেন। আর এই বাইকের আস্কিং প্রাইসটি বলে দেবো। আস্কিং প্রাইসটি হচ্ছে 2,75,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনারা চাইলে দরদাম করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইস অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা কমেন্টস করে জানাতে পারেন এবং আপনারা আমাদের শোরুমে এসে বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপর কেবল বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এছাড়াও এই বাইকের সাথে কিন্তু আরও অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে এবং বাইকের অফিসিয়াল ফ্রি সার্ভিসিং বইও কিন্তু পেয়ে যাবেন।